প্রিয় বন্ধুরা আজ আপনাদের আমি একটি গল্প শোনাব শেষ পর্যন্ত শুনতে থাকুন আশা করি ভালো লাগবে তাহলে শুরু করছি কৃষ্ণনগর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরের ছোট্ট গ্রাম দহকুলা চারদিকে শুধু মাঠ ছোট ছোট বাড়ি আর ফুলের বাগান রোজ সকালে মিষ্টি রোদ পরে মাটির গায়ে ওখানে চাকরি শব্দটা যেন বিলাসিতা বেশিরভাগ মানুষ ফুল চাষ করেই জীবন করেন আর যারা একটু আধটু পড়াশোনা শিখেছে তারা পাড়ি দিয়েছে দূরের শহরে গ্রামের এক প্রান্তে নিঃশব্দে দাঁড়িয়ে চৌধুরী বাড়ি বাড়িটার গায়ে লেগে আছে পুরনো দিনের গন্ধ ফিকে দেয়াল ধূসর কাঠের দরজা সব কিছুই যেন হারিয়ে যাওয়া সময়ের সাক্ষী সেই বাড়িতেই থাকেন চৌধুরী গেন্নি আর তার স্বামী হরপ্রসাদ আর তাদের বুক ভরা আশা ভরসা একমাত্র ছেলে দেবব্রত গ্রামের সবার মুখে মুখে যার মেধার গল্প ছেলেকে নিয়ে স্বপ্ন ছিল অনেক দেবব্রত পড়াশোনার শেষ ধাপে এসে একদিন জানায় এখানে থাকলে কিছু হবে না মা জীবনে বড় কিছু করতে হলে বাইরে যেতেই হবে গিন্নির বুকটা যেন ফেটে যায় সেদিন তবু হরপ্রসাদের কথাই ছেলের ভবিষ্যতের কথা ভেবে চোখের জল চেপে রাজি হয়ে যায় দেবব্রত পাড়ি দেয় সুদূর বেঙ্গালুরু ভাগ্য সঙ্গ দেয় অল্প দিনেই বড়ো চাকরি ভালো মাইনে গ্রামের মাটিতে দাঁড়িয়ে যা কল্পনাও করা যায় না প্রথম প্রথম দেবব্রত রোজ ফোন করত মা কেমন আছো বাবা কেমন আছে ভালো আছি রে তুই খেয়েছিস ঠিক করে শরীর ঠিক আছে মায়ের ভেতরে জমে থাকা কান্না চাপা পড়ে যেত ছেলের স্বপ্নের সামনে তখন তার একমাত্র সঙ্গী ছিলেন হরপ্রসাদ বছর ঘুরে যায় দেবব্রত অফিসের এক সহকর্মীকে বিয়ে করে বউ নিয়ে একবার গ্রামে আসে সেইবার গিন্নির মুখে যেন আলো ছড়িয়ে পড়ে অন্ধকার ঘরে দ্বীপ জ্বলে ওঠে কিন্তু সুখ বেশি দিন সেই বাড়ি হরপ্রসাদ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন শহরের হাসপাতালে পৌঁছানোর আগেই রাস্তাতেই নিভে গেলেন সব যেন মুহূর্তে ভেঙে পড়ল দেবব্রত বাবার শোক সামলে বলল মা তুমি চলো আমার সঙ্গে বেঙ্গালুরু গিন্নি মাথা নেড়ে বলেছিল না রে বাবা এই ভিটে আমি ছাড়তে পারবো না তোর বাবার স্মৃতি এই উঠোন এই দেয়াল এসব ছেড়ে কোথাও যাব না আমি অনেক বোঝালেও মা নড়ে না শেষে ছেলে বলে ঠিক আছে মা পাশের বাড়ির পিসিকে বলে যাচ্ছি তোমায় দেখবে আমি রোজ ফোন করব প্রয়োজনীয় সব পাঠিয়ে দেব তারপর শুরু হয় এক নিঃসঙ্গ জীবনের গল্প ভোরে ওই মেয়েটা রান্না করে দিয়ে যায় তারপর সারাদিন শুধু নিস্তব্ধতা বিকেলে গিন্নি ছাদে উঠে বসে দেখে এক ঝাঁক পায়রা ছাদের কোণে বসে মুঠোভরা চাল ছড়িয়ে দিয়ে বলে আই বাবা আই পায়রারা রোজ আসে গিন্নিও রোজ বলে আজ দাদাবাই ফোন করেছিল জানিস বলল খুব কাজ পায়রারাও যেন শোনে মাথা নাড়ে দিন গড়ায় বেশ কিছুদিন ছেলে আর ফোন করে না গিন্নি ভাবে হয়তো ব্যস্ত হয়তো ফিরবে সামনের মাসে পায়রারা কিচিরমিচির করে ওঠে গিন্নির মনে হয় যেন ওরা বলছে বুড়িমা দাদাভাই ফোন করলো না তো চোখে জল আসে গিন্নি বলে ঠিক বলেছিস বাবা সে বড্ড ব্যস্ত জানিস আমি নিজে ফোন করতে পারি না বয়স হয়েছে তো নম্বর ঠাওর হয় না আর শুধু অপেক্ষা করি ফোন আসার আমরা তো আছি বুড়িমা এরপর গিন্নি আর ফোনের অপেক্ষা করে না পায়রাদের নাম দেয় পাপিয়া রূপা রাঙা মিঠু মিষ্টি ছুটি রোজ ওদের সাথে কথা বলে রাঙা আজ কম খেলি দেখছি মিষ্টি দিন দিন মোটা হচ্ছিস ছুটি এত দেরি করলি আসতে একদিন হঠাৎ ফোন আসে ছেলের মা আমরা ব্যাঙ্গালুরু ছেড়ে লন্ডনে চলে এসেছি আরও ভালো সুযোগ বড় অফিস তাই এতদিন তোমায় ফোন করতে পারিনি গিন্নি কিছুক্ষণ চুপ থাকে তারপর বলে ভালো করেছিস বাবা আমার আর তোর বাবার আশীর্বাদ সব সময় তোর সাথে তোর উন্নতি আমাদের তৃপ্তি ভালো থাকিস রে জানিস এখানে আমার কত সঙ্গী হয়েছে সঙ্গী কারা মা আমার পাপিয়া রূপা রাঙা মিঠু মিষ্টি ছুটি ছাদের পায়রারা ওরাই এখন আমার সঙ্গী ওপাশ থেকে ছেলে হেসে ওঠে মা তুমিও না বয়স যত হচ্ছে মাথা গোলমাল হয়ে যাচ্ছে পায়রাদের সাথে গল্প করো বুড়ি খানিক চুপ থাকে কি গো মা কিছু বলছো না যে হয়তো তাই বাবা নয়তো তোদের খুঁজবো কেন এই পায়রাদের মধ্যে ছেলে হয়তো বোঝে না এই কথা শূন্যতা জমে আছে সে হেসে বলে আচ্ছা মা রাখি পরে কথা হবে ফোনটা কেটে যায় গিন্নি অনেকক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকে তারপর আস্তে করে বলে হ্যাঁ বাবা কথা হবে আবার বুড়ি ছাদে উঠে আসে আকাশের দিকে তাকায় পায়রারা তখনও ছাদের কোণে বসে গিন্নি হেসে বলে আজ অনেক গল্প আছে তোদের সঙ্গে জানিস দাদাভাই ফোন করেছিল কিন্তু মনটা কোথায় যেন হারিয়ে গেল আজ পায়রারা চুপচাপ বসে থাকে হয়তো ওরাও বুঝে গেছে এই বুড়িমা আর কারো অপেক্ষা করে না শুধু সময় গুনছে শেষবার গল্প বলার শূন্য ছাদে বুড়ির আশপাশে ভেসে বেড়ায় পায়রাদের ডানা ঝাপটানোর শব্দ চারপাশ নিস্তব্ধ গিন্নিভাবে আর কিছু কি বাকি রইল জীবনে কার জন্য এত কিছু কি হবে একা একা থেকে হঠাৎ সেই চিরাচরিত বকম বকম শব্দ পায়রারা যেন বলে ভয় পেও না বুড়িমা আমরা আছি শেষ দিন পর্যন্ত ভয় পেও না তুমি আমরা তোমার পাশেই আছি প্রিয় বন্ধুরা গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন ধন্যবাদ